ঈদের নামাজ পরব মা জননি এখন কি নতুন পোশাক তৈরি মোদের জন্নত রানী মা ফতে জন্নত রানী মা ফতে করোনা পায়াত ধীরে ধীরে চলেন নবী ই ময়দা ময়দান پتا امر شیر خدا متا جنت رانی نانا امر کملی والا ماکی مدنی پتا

কাহার লেখা ভালো মা বল না দেখি তারিখে যার ঘোষণা তারিখে যার বর্ণনা দুই জনার সমান ধীরে ধীরে চলেন নবী ঈদগাহর ময়দান জোরে বলো আরো জোরে জামানা দিওয়ানা ও গো মামিনা তোমার নাই তুলনা মাগো তোমার লালে নাই তুলনা জোরে হবে মেঘে মাথায় সায়া কালে রোদ না লাগে গরম রূপায় তাল শীতল হয়ে যায় হিনুদ নিপত নে হাওয়া চলে সঞ্চনে খেজুর পাতাই খিলাই সব না গো তোমার লালেন নাই তুলনা দিওয়া না আমি নাগা তোমার লালের নাই তুল তুলনা গো তোমার লাল নাই তুলনা বল মদের নেবির জন্ম হল যেদিন মাকায় শুকন গাছে ফুল ফুটিল মরু সাগরায় মত নত করে আল্লাহ দরবারে উম্মি জানে শুভ কামনা গো তোমার লাল নাই তুল না দিওয়ানা গো মামি না তোমার লালের নাই তুল না গো তোমার লালে তুলো না মিরাজ রাতে আপল কাছে আল্লাহ ডেকেছিল জরে জরে বলো মেরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল ছিল ভেদের কথা বলল তার গোপন ছিল কারেন্টের সাওয়ারি বোরা কোহায় তার গাড়ি কারেন্টের সাওয়ারি বোরা কোহায় তার গাড়ি আর সে আজম জাহর হিল না মাগো তোমার লালে নাই তুলো না জোরে বলো নবী আর বলি গোলাম যা রান্নাত তাদের তরে অফে খাতের জরে বলি জান্না যাবেন বলছেন না দেখো নাবি আর অলি দের গোলাম যা র জন্নত তাদের তরে অপেক্ষা তাদের নাহি মরণ জিন্দা আমার তারা কোরআনে স্বয়ং আল্লাহ তাদের সাথে যেন মিশের জন্নত তাদের

نائے بے پروار جبرائیل چومے جردروار لامتے کے ہائے لا الہ غب علی تھے کے ہائے اللہ ممتے کے ہائے نام محمد جن رسول اللہ شہید آدم امام حسین نواسا سارا جبرائیل چمیں جر دربار نور محمد رسول عربی نائب پروار جبرائیل عیل دروار جر دروار চার কদম জমীন পোলে তুমিয় মীরা পকে জাম বর আর্ষ আদি মের চার কদম জমীন পোলে তুনি رسول پکیر جوتا مبارک عرش آجی میر تاج شئی نبیر رو جا دیکھی لے حب جنہ تیر حب دار جب رئی چمے دروار نور محمد رسول عربی نائب پروار جبرائیل چمے جر دربار جنم آمار نبیر جگے ہو لے کے موت ہو جنم آمار نبیر جگے ہو لے دوئی نویوں رسول پاک দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন ভেসে হজরতে বেলালের মধুর যে আদানে ছিল এমন গুধ রহম দয়ার নবীর পিছে নমাজ দয়াদ নবীর পিছে নমাজ পড়লে কেমন হত জন্ম আমার নবীর যুগে হল দুই ন রসলে পাক দেখিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে দিনি কত আলোচনা খাতাম আমরা সামনে রাসূল পাক হতে পাশে সাহাবাগোত আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন দুই পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে আয় আল্লাহ চাঙাডাঙ্গার শ্রোতাদের আশা পূর্ণ করে দাও স্বপ্নের মাঝে একবার নবীর দিদার নসিব করে দাও জন্ম আমার নবীর যুগে হলে কেন দুই নায়নে রসুল পাক দুই নায়নে রসুল পাক দেখিলে কেমন হত জন্ম আমার হলে কেমন খেয়াল করুন কেমন ছিল দৃশ্য মদিনার দেখসেন সব সাহাবি খেলছে নাতি হাসান হসাইর পাশে দয়াল নবী নবী ডাকছেন নাতি হাসান নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে খেলছে হোসাইন দেখিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত দুই নয়নে রসুল পাক দেখিলে যদি বলুন সুহান